পরিপূর্ণ ঈমানদার কে? পরিপূর্ণ ঈমানদার ওই ব্যক্তি যাহার চরিত্র উত্তম। পরিপূর্ণ ঈমানদার ওই ব্যক্তি যাহার চরিত্র উত্তম। তাই আমরা যদি পরিপূর্ণ হতে চাই, অবশ্যই আমাদের চরিত্র উত্তম করতে হবে। আমাদেরকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে। মানুষের সাথে খারাপ ব্যবহার কইরা কখনো চরিত্র উত্তম করা যায় না, পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। মুমিন হতে হলে আমাকে ভালো ব্যবহার করতেই হবে। যেভাবে নবী রাসূল ভালো ব্যবহার করেছে, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সাথে অনেক ভালো ব্যবহার করেছে। মানুষ কিন্তু খারাপ ব্যবহার করেছে নবীজির সাথে। নবীজি কখনো খারাপ ব্যবহার করে নাই। ভালো ব্যবহার করার কারণে নবীজিকে দেখেই তারা ঈমান আনছে। আর নবীজির নাম হইছে পরম সত্যবাদী, আল আমিন, পরম সত্যবাদী নবীজির নাম। মানুষের নাম কইছে আপনি সত্যবাদী। আর আমাকে কেউ কি বলবে, "ইব্রাহিম, তুমি সত্যবাদী"? কারণ আমাকে হয়তো দেখতেই মনে হবে জীবনে আমি সত্যবাদী নয়, কিন্তু আমাকে সত্যবাদীর পরিচয় দিলে আমি যদি হইতে পারি সত্যবাদী, আমি যদি মানুষের সাথে কথা রাখি, তাহলে আমি মুমিন হতে পারবো, আমি সত্যবাদী হতে পারবো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবে। তাই আমরা সবসময় সত্য কথা বলার চেষ্টা করি, মানুষের সাথে ভালো ব্যবহার করি, তাহলে কিন্তু আমাদেরকে দুনিয়াতেও শান্তি হবে, আখেরাতেও শান্তি হবে। দুনিয়াতে সম্মান পাবো, আখেরাতে সম্মান পাবো। আর এই সম্মান আপনার দিলে, আমার দিলে, সমস্ত উম্মতবাসীর দিলে কিভাবে আসে, বসে, মজবুত হয়, এজন্য আমাদেরকে মেহনত করতে হবে। মেহনত করে আমাদেরকে দ্বীনকে জিন্দা করতে হবে, তাহলে আমরা দ্বীনের পথে চলা সহজ হবে। আর যদি বেদ্বীন হয়ে যাই, সন্ত্রাস, বোমাবাজি, লুটপাট হয়ে যায়, তাহলে কিন্তু দুনিয়াতেও শান্তি পাবো না, আখেরাতেও শান্তি পাবো না। দুনিয়াতে দৌড়ান্টি মেরে থাকতে হবে, পলাতক থাকতে হবে, আখেরাতেও আমাকে জাহান্নামে নিক্ষেপ দৌড়াইতে হবে জাহান্নামের আগুনে। যেদিকে পাড়া দিমু জাহান্নামের আগুন, যেদিকে পাড়া দিমু সাপ বিচ্ছু, যেদিকে পাড়া দিমু ভয় আর ভয়, যেদিকে পাড়া দিমু আজরাইল ফেরেশতারা আমাদেরকে কোবায় কোবায় মাথা আলাদা করবে, মাথায় সেচবে, পাথর দিয়ে সেচবে, আর আমাদেরকে অনেক কষ্ট দিয়ে, আমাদেরকে অনেক দুঃখ দিয়ে, আমাদেরকে অশান্তিতে আগে রাখবে। আর আমরা যদি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, পরিপূর্ণ মুমিন হতে পারবো। আর মানুষের সাথে যদি খারাপ ব্যবহার করি, তাহলে বেঈমান হয়ে যাব, কাফের হয়ে যাব। আর কাফেরদের জন্য হয়েছে জাহান্নাম, আর ইমানদারদের জন্য হয়েছে জান্নাত। ইমানদারের দুনিয়াতে জেলখানা, আর কাফেরদের দুনিয়াতে জান্নাত। দেখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তারা কিন্তু দুনিয়াতে সুখে শান্তিতে চলতেছে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের কিন্তু একটু কষ্টই হয়, কিন্তু তারা কিন্তু সুখ জমা করতেছে। যারা কষ্ট করতেছে, তারা সুখ জমা করতেছে। যারা সুখ করতেছে, তারা কষ্ট জমা করতেছে। যারা সুখ দুনিয়াতে কামাইতেছে, তারা কষ্টটা জমা করতেছে। একদিন একদিন কষ্ট করতেই হবে।